গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছল ছল শব্দে জেগে উঠলাম আবার তাকিয়ে দেখলাম পাণ্ডুর চাঁদ বৈতরণীর থেকে তার অর্ধেক ছায়া গুটিয়ে নিয়েছে যেন আসার দিকে ধান নদীর কিনারে আমি শুয়েছিলাম পৌষের রাতে কোনো দিন আর জাগব না জেনে কোনো দিন জাগব না আমি কোনোদিন জাগব না আর নীল কস্তুরি আভার চাঁদ তুমি দিনের আলো ন উত্তম নম স্বপ্ন হৃদয়ে যে মৃত্যুর শান্তি ও স্থিরতা রয়েছে রয়েছে যে অগাধ ঘুম সে আস্বাদ নষ্ট করবার মতো তোমার নেই তুমি প্রদাহ প্রবহমান যন্ত্রণা নও জানো নাকি চাঁদ নীল কস্তুরি আভার চাঁদ জানো নাকি নিষেধ আমি অনেক দিন অনেক অনেক দিন অন্ধকারের শারদ সারে অনন্ত মৃত্যুর মতো মিশে থেকে হঠাৎ ভোরের আলোর মূর্খ উচ্ছ্বাসে নিজেকে পৃথিবীর জীব বলে বুঝতে পেরেছি আবার ময় পেয়েছি পেছি অসীন্ত নিবার বেদনা দেখেছি রক্তিম আকাশে সূর্য জেগে উঠেই মানসিক শৈনিকেশেজেই পৃথিবীর মুখোমুখি তাঁড়াবারের জন্য আমাকে নির্দেশে দিয়েছে আমার সমস্ত হৃদয়ে ঘৃণায় বেদনায় আক্রোশে ভরে গিয়েছে সূর্যের রোদ্রে আক্রান্ত এই পৃথিবী যেন কোটি কোটি শুয়োরের আর্তনাদি উৎসব শুরু করেছে হাই উৎসব হৃদয়ের অবিরল অন্ধকারের ভিতর সূর্যকে ডুবিয়ে ফেলে আবার ঘুমোতে চেয়েছি আমি অন্ধকারের ভিতর জনের ভিতর অনন্ত মৃত্যুর মতো মিশে থাকতে চেয়েছি কোনো দিন মানুষ ছিলাম না আমি হে নর এ নারী তোমাদের পৃথিবীকে চিনি কোনোদিন আমি অন্য কোনো নক্ষত্রের জীব নই যেখানে স্পন্দন সংঘর্ষ গতি যেখানে উত্তম চিন্তা কাজ সেখানেই সূর্য পৃথিবী বৃহস্পতি কালপুরুষ অনন্ত আকাশ গ্রন্থি শত শত শুকুরের চিৎকার সেখানে শত শত শুকুরের প্রসব বেদনার আড়ম্বর এইসব ভয়াবহ আরতি গভীর অন্ধকারের ঘুমের আশ্বাদী আমার আত্মা লালিত আমাকে কেন জাগাতে চাও হে সময় গ্রন্থি হে সূর্য হে মাঘ নিষিধের কোকিল হে স্মৃতি হে হিম হাওয়া আমাকে জাগাতে চাও কেন অরব অন্ধকারের ঘুম থেকে নদীর ছল ছল শব্দে জেগে উঠব না তাকে দেখব না निर्जन विमिश्र चाँद ओ तरुणी थी